চাঁদার টাকা না পেয়ে কুমিল্লার মুরাদনগরের কোম্পানীগঞ্জ বাজারে ফারজানা কাউন্টার, হানিফ কাউন্টার এবং ভিংলা বাড়ির ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর চালিয়েছে বখরনগর গ্রামের লোকজন। শুক্রবার জুমার নামাজের পর সংঘর্ষে রূপ নেয় এই ঘটনা। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কুমিল্লার মুরাদনগর উপজেলার কোম্পানীগঞ্জ বাজারে আবারও চাঁদা সংক্রান্ত বিরোধে রক্তাক্ত সংঘর্ষ হয়। শুক্রবার জুমার নামাজের পরপরই দক্ষিণ ভিংলাবাড়ি ও বখরনগর দুই গ্রামের মধ্যে সংঘর্ষ শুরু হয়। স্থানীয়রা জানান, চাঁদার টাকা না পেয়ে পরিকল্পিতভাবে শতাধিক বখরনগর গ্রামের লোকজন ফারজানা কাউন্টার, হানিফ কাউন্টার এবং ভিংলা বাড়ির ব্যবসা প্রতিষ্ঠানে অতর্কিত হামলা চালায়। হামলাকারীরা বাজারের একাধিক দোকানে ভাঙচুর চালায়। লক্ষ্যবস্তু ছিল সমবায় সমিতির অফিস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যবসা প্রতিষ্ঠান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনী ও পুলিশ। তাদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করে জানান, নিরাপত্তাহীনতার কারণে বাজারে স্বাভাবিকভাবে ব্যবসা করা দিন দিন কঠিন হয়ে উঠেছে। এই ঘটনায় স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।